ছোট পর্দার অভিনেতা Jamil Hossain ও অভিনেত্রী munmun ahmed মুনের দীর্ঘদিনের প্রেম পূর্ণতা পেয়েছে। এবার এক সাক্ষাৎকারে Jamil Hossain বলেন, বিয়ের পরে ঠাস করে লন্ডন চলে গিয়েছি, একটা লম্বা সময় লন্ডনে ছিলাম, ফেরার পরে তুর্কি এসেছিলাম। এদিকে মুনমুন বলেন, আম্মু আগে বলতো যে নোয়াখালী বরিশালের ছেলেদের কাছে আমাকে বিয়ে দিবে না, বা আমার তিন ভাই আছে, তাদের কাউকে বিয়ে দিবে না। তার কথায়, নোয়াখালীতে গিয়ে বিয়ে হয়েছে, আমি তো এ বিয়েতে রাজি ছিলাম না, পরে আব্বু আম্মু সবাই আগে আমাকে রাজি করিয়েছে, জামাই ভালো ছেলে, রাজি হও, কেন বিয়ে করবে না। তিনি আরও বলেন, আমি যে নোয়াখালীর ছেলেকে বিয়ে করলাম আমার এখন মনে হচ্ছে সব দেশে আসলে ভালো মন্দ দুইটাই থাকে, পৈতৃক সূত্রে নোয়াখালী, ভালো মানুষ সে। কাজের প্রসঙ্গে বলেন, খুব শিগগিরই আমাদের একটা কাজ আসতে চলেছে, ইতিমধ্যে সেটা আরটিভিতে দেখানো হয়েছে। সবাই আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন।